২০ বছর পরেও হারানো ছেলের ছবি বুকে নিয়ে পাড়ায় পাড়ায় হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন ৫০ ঊর্ধ্বা বয়স্ক মা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ২ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর ভাটাখানা এলাকার ঘটনা। নিখোঁজ ছেলের নাম সজল সরকার। তখন তার বয়স ছিল ১১ বছর। শুধু মুখে মা বাবা দাদাই ডাকে শোনা যেত, এছাড়া অন্য কোনো কথা সে বলতে পারত না। শুধু ইশারার মাধ্যমে বুঝিয়ে বলতেন, কানেও কম শুনত সে। বাবার নাম ননীগোপাল সরকার। পেশায় তিনি ফেরি করে মিষ্টি সিঙ্গারা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। মা বেদনা সরকার গৃহবধূ। ননীগোপাল বাবুর তিন মেয়ে এক ছেলে নিয়ে সংসার। বর্তমানে তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। সজল একমাত্র ছোট ছেলে। সজলের মা বেদনা সরকার সজলের ছবি নিয়ে পাড়ায় পাড়ায় হন্যে হয়ে খুঁজছেন আর রাস্তার মানুষকে জিজ্ঞেস করছেন, দেখেছেন নাকি আমার এই ছেলেটিকে? আজ থেকে প্রায় ২০ বছর আগে যখন তার বয়স ১১ বছর ছিল, তখন স্কুলে যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায় সজল।
১১ বছরের বয়সের থেকে হারায় গেল। হারায় যাওয়ার পরে এখন খুঁজতে খুঁজতে ২০ বছর হয়ে গেল। ২০ বছর হয়ে যাওয়ার পরেও এখনো পাচ্ছি না।
কিভাবে হারিয়ে গেল?
এই স্কুলে গেল বাড়ির থেকে। এখন স্কুলে যায় যোগাযোগ করি, স্কুলে বলে স্কুলে আসে নাই। তো স্কুলে আসে নাই, এখন এত বছর তো খুঁজতে খুঁজতে ২০ বছর হয়ে গেল, এখনো কোনো খোঁজ হচ্ছে না।
আপনারা স্কুলে ওই সময় যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, স্কুলে যোগাযোগ করছি, থানায় ডায়েরি করলাম, টিভিতে দিছি, পেপারে দিছি, সবই তো দিছি।
থানায় ডায়েরি করেছিলেন?
দেওয়ার পরে তো কোনো খোঁজ হচ্ছে না।
এখন কি আপনি খুঁজতে বেরিয়েছেন?
হ্যাঁ, এখন খুঁজতে বের হয়েছি, দেখি আরো খুঁজা পরে আপনার কাছে যে যোগাযোগ করতেছি যে দেখি দাদা কি বলে।
তো এই যে এখনও যে ছেলেকে খুঁজে পাননি, কি মনে হচ্ছে আপনার যে ছেলে কোথাও কি কোনোরকমভাবে মানে কেউ নিয়ে গেছে, এরকম কোনো চিন্তাধারা?
হ্যাঁ, ও আমাদের মনে হয় খালি নিয়ে গেছে, লোকে নিয়ে গেছে। ছেলে নিজে তো যাইতে পারবে না, কোনো দিকে যাইতো না একা। মা
শারীরিক সমস্যা কি ছিল? শারীরিক সমস্যা কিছু ছিল ছেলের?
না, সমস্যা ছিল ওই যে কথা বলতে পারতো না, ফিরা কথাটা মা বাবা দাদা দিদি বলতো, মামা মামি সবই বলতো, খালি ফিরা কথা বলতে পারতো না।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
মাস্টার দিদিমণিকে দেখলে তো পাগল হয়ে যেত, দাদা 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 দিদি দিদি দিদি। যে কোনো জায়গায় যাইতো না আমার সাথে, টাউনে গেলে ওই ওগো দেখলেই আমাকে দেখাইতো, আমার দাদা আমার দাদা দিদি দিদি এরকম করে দেখাইতো।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন তো চাচ্ছি যে ছেলেটা যদি কোনো জায়গা থেকে কেউ খুঁজাই না দিতে পারে, তাকে আমরা ১ লাখ টাকা পুরস্কার দিব।
আর যোগাযোগ কার সাথে করবে?
যোগাযোগ করবে ওই যে আমার বরের সাথে,
নামটা বলেন।
ননীগোপাল সরকার, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন।
আপনাদের বাড়ি?
বাড়ি হচ্ছে সেনপাড়া বাটাখানা, কালীবাড়ির পাশে বাড়ি।
কি নাম আপনার?
বেদানা সরকার।
কত খোঁজাখুঁজি করলাম, কত কবিরাজ দিকে, কত পেপারে দিলাম। ও দিদি, এই ছেলেটাকে দেখছি।
না, আমরা দেখি কো নাই।
হ্যাঁ। নাই। ছেলে তো এই যে হারাই গেছে।
ছেলে তো যখন এখানে ছিল তখন তো আমি দেখছি অনেকেই আর কি ফাঁসি।
2 বছর?
20 বছর।
20 বছর।
শরীর তো কত কিছু করে।
চেনা না মানুষ। বাড়ি কোথায়?
বাড়ি এই যে বাটাখানি। কত পেপারে দিলাম, এই সংবাদ দিলাম। আর ঠাকুর বাড়ি।